আমরা আগে আগে জানিয়েছিলাম যে আজকে আমরা STGT বিষয় নিয়ে লাইভে আসবো এবং মিনিট দশেক আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। অবশ্যই দশ মিনিটের মধ্যে যদি কোনো কমেন্ট আপনারা জানাতে চান, কোন বিষয়টি নিয়ে আপনারা মূলত জানতে চান, এটা নিয়ে আমরা কথা বলবো। কারণ STGT নিয়ে আমরা সাম্প্রতিক আহ একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, আমরা বিভিন্নভাবে আমরা কথা বলার চেষ্টাও করেছি, কিন্তু আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, যে জিনিসটা সেটা হচ্ছে আহ STGT সরকার চাকরি দেবে বা আপনারা আপনারা কত সংখ্যক আপনারা আপনাদেরকে দেবে, অল দেবে কিনা, সংখ্যা পোস্ট বাড়াবে নাকি রিজার্ভেশন পলিসি মেনে যেভাবে আছে এভাবে এই জায়গাটাকে রেখে কিছু একটা করবে, নাকি ওয়ান টাইম রিল্যাক্সেশন দেবে সুপ্রিম কোর্ট থেকে যে একবারের জন্য রাজ্য সরকার একটা সুযোগ দেওয়া যাতে হয়, এই ধরনের কিছু আসে কিনা। এখন সবটা বিষয় তখনই ক্লিয়ার হবে যখন আদালত থেকে কোনো একটা পজিটিভ কিছু বলবে। আদালত যদি কিছু একটা বলে, যেটা একটা যেমন আপনারা দেখছেন এখন এখন সবকিছু এখন কি হবে রিজার্ভেশন পলিসি মেনে এখন কোনো প্রকারের কোনো পরীক্ষাতে আগে আর পোস্ট উল্লেখ নাও থাকতে পারে, আর উল্লেখ থাকলে সেটাকে একদম ভালোভাবে রিজার্ভেশন জায়গাটাকে ঠিকঠাক রেখেই তারপরে নোটিফিকেশন জারি করবে, এর আগে জারি করবে না, এটাকে একদম পরিষ্কার। এখন এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি একবারের ভুল, সরকার একটাবার ভুল করেছে কোনো কারণে সেটার জন্য সুযোগ দেবে, নাকি সুপ্রিম কোর্ট সুযোগ দিলেও সেই নিয়ে সওয়াল জবাব কে করবে? আপনি ধরুন আপনি একটা মামলা, আপনার নামে কেউ একটা মামলা করেছে, আপনি আপনার নামে কেউ একটা মামলা করেছে, এখন মামলা যে করেছে সে মামলাটা আদালতে উঠলো, এবার উঠার পর একবার দুইবার তিনবার, এখন যদি আপনার পক্ষ হয়ে আপনি যদি প্লিডার বা অ্যাডভোকেট যদি না রাখেন, সরকারের ক্ষেত্রে, রাজ্য সরকারের ক্ষেত্রে সেটা হবে আইনমন্ত্রী যিনি রতনলাল নাথ। এখন রাজ্য সরকারের পক্ষ হয়ে আইনমন্ত্রী চিন্তা করবেন যে সুপ্রিম কোর্টের সওয়াল জবাবের জন্য কাকে পাঠাবেন। এখন রাজ্য সরকার চাইছে সমস্যাটা সমাধান করতে, আপনার একটা কথাটা বোঝার চেষ্টা করবেন, সংক্ষেপে আমি বলছি ব্যাপারটা। রাজ্য সরকার চাইছে, অর্থাৎ আপনি চাইছেন, ব্যক্তিগতভাবে আমি বলছি, আপনি চাইছেন আপনার নামে একটা আদালতে মামলা আপনি করেছেন, যে আপনার জায়গা নিয়ে একটা বিবাদ আছে, এটা সমাধান চান, আপনি মামলা করলেন এবং আপনি চাইছেন যে আপনার সমস্যার সমাধানটা এইভাবে হোক। এবার আপনি মামলা করলেন, কিন্তু যখন ডেট আসলো তখন আপনি উপস্থিত থাকলেন না, আপনার পক্ষে কোনো লোক আপনি আদালতে দাঁড় করালেন না যে আপনার পক্ষে সওয়াল জবাব করবে। তো এখন থার্টি ফার্স্ট জানুয়ারিতে যদি সুপ্রিম কোর্টে এটা উঠে, এখন এই মুহূর্তে গভর্নমেন্ট চাকরি দেবে ছাড়বে কয়টা দেবে কিনা, এর চাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে কথা বলা, আপনাদেরকে এই বিষয়টা নিয়ে কথা বলা, এই বিষয়টা নিয়ে ইনফরমেশন গ্যাদার করা, এই বিষয় নিয়ে আপনাদেরকে আপনারা কি করবেন সেটা ভাবা, যে রাজ্য সরকারের জন্য অন্ততপক্ষে এই যে থার্টি ফার্স্ট জানুয়ারিতে সুপ্রিম কোর্টে যদি উঠে বিষয়টা, এটা নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে সওয়াল জবাব করার জন্য কেউ থাকবে কিনা। সরকার চাইছে যে এটা ওয়ান টাইম যেন একটা ছাড় দেওয়া হয়, সরকারের কোর্টে ছাড়া হয় যে সরকার একটা সিদ্ধান্ত নেবে, কোর্ট এমন কিছু বলে দিবে বা দিতে পারে যেটা রাজ্য সরকার এটা ভাবুক এটা নিয়ে কি করা যায়, একবারের জন্য এটা কিছু করা যায় কিনা, কিছু হতে পারে একটা সলিউশনের পথ। এমন তো না সুপ্রিম কোর্ট বুঝে যে এটা তো এইভাবে ঝুলিয়ে রাখা যাবে না।
তো রাজ্য সরকার চাইছে সলিউশন করতে, এখন সলিউশন করতে চাইছে সবই ঠিক আছে, কিন্তু এখন আদালতে উঠলে এটা নিয়ে আগের গুলি যে উঠেছে এগুলি কি সওয়াল জবাব করার জন্য কি কেউ ছিল আদালতে? আমাদের কাছে এই ধরনের কোনো ইনফরমেশন নেই যে সরকারের পক্ষ থেকে কোনো প্লিডার গিয়ে সুপ্রিম কোর্টে এনে বলেছে যে হুজুর এটা তো আমরা বিজ্ঞপ্তি প্রকাশ করেছি, এটা তো আমরা ওই সময়টাতে আমাদের একটা ভুলভ্রান্তি ছিল বা এই সেই ছিল, এটা তো আমরা বুঝতে পারিনি, এটা আমাদের জন্য একবারের জন্য আমাদের কাছে একটা সুযোগ দেওয়া হোক, আমরা এটা একটা সলিউশনের পথে এগোই। তখন না প্রশ্ন উঠবে যে ছয়শো দেবে পোস্ট, সবাইকে দেবে পাশ করেছেন যারা এই সমাধানের জন্য, নাকি এটাকে এই রিজার্ভেশন পলিসি যেটাকে দুশো ত্রিশটাকে কোনোভাবে মিলিয়ে এটা দেবে, না যেভাবে চাই এইভাবে থাকবে, নাকি নতুন পরীক্ষা হবে? এখন এগুলো তো কোনোটাই পরিষ্কার না। তাহলে তখন পরিষ্কার হবে যদি এটা আদালতে গিয়ে রাজ্য সরকারের তরফ থেকে শক্তভাবে সুপ্রিম কোর্টের কাছে বলা হয় যে মহামান্য আদালত, আমরা এটাকে একটা আমরা একবারের জন্য এটাকে একটা মিস্টেক হয়েছে কোনো না কোনোভাবে, এটা আমাদের কাছে একটা সুযোগ করে দেওয়া হোক, যেন এই রাজ্যের বেকার ছেলে মেয়েরা মানে জনস্বার্থ, সুপ্রিম কোর্ট তো আর এটা কোনো যন্ত্রণা, এটাও একজন মানুষই বসে থাকে এখানে সিস্টেমটার মধ্যে। তো রাজ্যের বেকার যারা দু বছর ধরে পড়ে আছে তাদের পক্ষ হয়ে তো সওয়াল জবাব করতে হবে যে আমরা চাইছি এই শিক্ষা ব্যবস্থার জন্য এবং এই যে এতগুলি হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদেরকে একটা সুযোগ দেওয়া হোক, এটা যেন আদালতের গড়াগড়ি না করে, এটা যেন আদালতের গড়াগড়ি না খায়। তো এটা আমরা এভাবে বলছি, কিন্তু আইনগতভাবে এটা সরকার যদি প্রেশার দিয়ে ধরে, সুপ্রিম কোর্ট যদি এটাকে গুরুত্ব দিয়ে কথা বলে, তখন না সুপ্রিম কোর্ট কিছুটা ভাববে। সুপ্রিম কোর্ট তো আর এতটা ইয়ে না, অমানবিক হতে পারেন না, এতটা অমানবিক না যে সরকারের কোনো ভুল এই রাজ্যের এই হাজার হাজার বেকারদের ঘাড়ে চাপিয়ে দেবেন, এটা হবে না। কারণ দু বছর ধরে আপনার পড়ে আছেন, এটা এই কথাগুলো বলতে হবে তো যে দু বছর ধরে ছেলেগুলো পাশ করে পড়ে আছে, একটা তো বিহিত করতে হবে, একটা তো কিছু করতে হবে, এমন তো না পরীক্ষা ক্যান্সেল, এমন তো না, একটা তো কিছু করতে হবে। এটা সরকার কিন্তু আটকে গেছে একদম, যেটা গ্রাম বাংলায় কথা বলে ফাটা বাসা আটকে যাওয়া, এইভাবে আটকে আছে, সমাধান করতে পারছে না। কিন্তু আপনি আদালতে গিয়ে তো সওয়াল জবাব করতে হবে, এটাকে আপনারা কনফার্ম করেন। এই জন্য ল্যাপটপে আসা, আপনারা এটা নিয়ে কথা বলার চেষ্টা করেন যে সবাইকে দেবে না দেবে এগুলি ছাড়ুন আপাতত, আপাতত এই কথা বলার চেষ্টা করুন যে একত্রিশ তারিখে অন্তত পক্ষে আমাদের কথা চিন্তা করে আদালতে সুপ্রিম কোর্টে গেলে আপনাদের সরকারের পক্ষ হয়ে আমাদেরগুলি নিয়ে একটু কথাবার্তা বলেন। হ্যাঁ, অনেকে বলছেন যে এগুলি নিয়ে নাকি সুপ্রিম কোর্টে কোনো কিছু উল্লেখই কিছু নাই, নাকি পান না তারা, এগুলো নিয়ে কোনো কিছু নেই। আমাকে অনেকে অনেক কিছু লিখে পাঠিয়েছে, আমি একটু দেখেছিলাম, আমি আবার স্টাডি করছি, ধরবো, কিন্তু আপাতত আপনারা এদিকে দেখেন যে সরকার যেন আপনাদের পক্ষ হয়ে সলিউশনের জন্য এই সমস্যাটা তারা যেন একটু সওয়াল জবাবটা করে আপনাদের পক্ষে হয়ে বিপক্ষ হয়ে যেটাই করুক, অন্তত পক্ষে এটা যেন কথা বলে আদালতে। এখন আপনি মামলা ঠুকলেন, আপনি বললেন যে আমি উচ্চ আদালতে গেলাম, আহ উচ্চ আদালত না, একদম সর্বোচ্চ আদালতে গেলাম। কেন গেলাম? যে আমরা যে এই যে রিজার্ভেশন পলিসি নিয়ে বলছি যে এটাকে মেনটেন করে করার জন্য এটা আমরা করতে পারছি না, যেভাবে আছে আমরা এইভাবে দেবো, দুশো তিরিশ যেভাবে আছে আমরা এইভাবে দিতে চাই। তো দিতে চাই হলেও তো এটা তো আদালতকে বুঝাতে হবে, গিয়ে কথা বলতে হবে। তো একের পর এক ডেট পড়ছে, এখন তাদের যদি উপস্থিতি না থাকে, এখন তারা যদি এটাকে ওইভাবে সিরিয়াসলি এটাকে গ্রহণ না করেন, আমি জানি না আদালতের ব্যাপার নিয়ে কথা বলছি এখানে, এটা বড় ডেয়ারিং আলোচনা, এইভাবে বলা যায় না, তবুও আমি পাবলিক ইন্টারেস্টের জন্য বলছি, কারণ আদালত মানুষের জনগণের ইন্টারেস্টে কাজ করে। আমি এখানে এই রাজ্যের কিছু অংশের বেকার ছেলে মেয়েদের উদ্দেশ্যেই কথাটা বলছি। তো আপনারা একটু কথা বলেন, যারা প্লিডার আছে লোকাল, যারা এখানে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যারা মানে রাজ্যের যারা একটু বিজ্ঞ প্রাজ্ঞ যারা অ্যাডভোকেট আছেন, যে এটা কি অবস্থায় আছে এবং সরকার কিভাবে কথা বলতে পারে, এগুলি নিয়ে আপনার কথা একটু নলেজ গ্যাদার করে আপনারা সরকার পক্ষের সঙ্গে <coughs> কথা বলেন যে স্যার অন্ততপক্ষে এই যে একত্রিশ তারিখ উঠবে জানুয়ারি থার্টি ফার্স্ট জানুয়ারিতে, অন্ততপক্ষে আমাদের বিষয়টা নিয়ে কথা বলেন না, যেন আমাদেরকে কিছু করা যায়। সরকার আর তাহলে না সুপ্রিম কোর্ট কিছু একটা দেবে। তো আপনি যদি ওইভাবে সওয়াল জবাব না করেন কারোর পক্ষে বিপক্ষে হয়ে, তাহলে সুপ্রিম কোর্ট তো আর এখানে কোনো বধির লোকের কথা শুনবে না, তাকে তার সামনে প্রশ্ন রাখতে হবে, সুপ্রিম কোর্টের সামনে বোঝাতে হবে বিষয়টা নিয়ে, ঠিক আছে না? এই কথা এই জন্যই বলছি যে আপনারা বুঝতে পারছেন আশা করি যে আপনারা অন্তত পক্ষে গিয়ে এটা করেন যে একত্রিশ তারিখ যেন একটা অন্তত পক্ষে সরকার যেন গুরুত্ব দিয়ে আদালতে দাঁড়িয়ে সরকার পক্ষের উকিল প্লিডার যেন আহ এটা করে। অন্তত আইনমন্ত্রী রতনলাল তিনি জানেন বিষয়টা, অন্তত পক্ষে আমার ধারণা, যদি তিনি এই বিষয় নিয়ে সাম্প্রতিককালে এসটিজি নিয়ে কোনো কথাই বলতে চান না, আমরা ধরে ধরে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করেছি, তিনি বলছেন একটাই কথা যে এটা ভাই মুখ্যমন্ত্রী দপ্তরের ডিপার্টমেন্টের ব্যাপার, এগুলো নিয়ে আমাকে কোনো প্রশ্ন করে লাভ নেই, আমি এগুলো নিয়ে যদি কথাবার্তা হয় তাহলে আমি উত্তর দিতে রাজি না, এটা নিয়ে তিনি মানে পরিষ্কার বলে দিয়েছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে তো কথা বলতে পারি না, এখন মুখ্যমন্ত্রীকে বলে তিনি একটা কথা বলে দেন আদালতে আছে, এখন মুখ্যমন্ত্রী ডাইরেক্ট প্রশ্ন করতে পারি না, ইনডাইরেক্ট যদি কারোর মাধ্যমে বলি যে এটাকে স্যারকে একটু এই কোশ্চেনটা করবো আমরা, তা বলছে যে না এটা তো আদালতে আছে, স্যার কিছু বলবেন না, অন্য বিষয় নিয়ে কথা বললে তার উত্তর দিতে রাজি আছে। তো আপনার চেষ্টা আমরা করছি বিভিন্নভাবেই। অর্থমন্ত্রী বলেছেন, অর্থমন্ত্রী বলেছেন ওনার উনি ওনার জায়গাতে বলেছেন, ওনাকে আর বেশি ধরতে ধরতেও চাই না, কারণ তিনি এই জায়গাটা কতটা অবগত রয়েছেন, এই জায়গাটা এই যে আইনগত টেকনিক্যাল ব্যাপারটা নিয়ে তিনি কতটা অবগত রয়েছেন, তিনি বলেছেন যে আমরা চাইছি সরকার অনেককে দেওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য, তিনি বলেছেন। এখন এটার মধ্যে সরকারের ওই দপ্তরের কতটা সায় আছে, এখন তিনি যেটা ভাবছেন সরকার ভাবছে কিনা এটা, বা অর্থ দপ্তরের যে তিনি বলছেন যে অনুমোদন দিয়ে দেবেন বা চাইছি কিছু বলছেন যে আমরা সবাইকে চাইছি, হ্যাঁ, তো এই কথাটার মধ্যে কতটা প্র্যাকটিক্যালি তিনি এটা আলোচনা সাপেক্ষে বলেছেন, এটা নিয়েও কিন্তু আমি আমরা ধোঁয়াশার মধ্যে আছি, এটা আমার কাছে ক্লিয়ার না, অ্যাজ এ রিপোর্টার হিসেবে আমি ক্লিয়ার না যে তিনি এটাকে টেট নিয়ে ভাবছেন, টেট আর এটা তো এক প্রসঙ্গ না, এবার এসটিজির ইতিহাসটা তিনি জানেন কিনা, এসটিজির যে ইতিহাসটা সেটা তিনি সবটা জানেন কিনা, হয়তো জানলেও এটা মুখ্যমন্ত্রীর এই ক্ষেত্রে তিনি যেটা বলছেন মুখ্যমন্ত্রীরা জানে কিনা, মুখ্যমন্ত্রীরা বলছে কিনা, এটা মুখ্যমন্ত্রী বলতে হবে যে হ্যাঁ এসটিজিটি আমরা চাইছি আগামী দিনে সলিউশন করবো সবাইকে কিছু, তখন আমরা বুঝতে পারতাম ওনার দপ্তর এটা আলটিমেটলি ওনাকেই এটা সিদ্ধান্ত করতে হবে, এটা অন্যের সিদ্ধান্ত হবে না এটা, এই আর কি কথা। এই জন্য ল্যাপটপে আসলাম যে আপনারা এটাকে কনফার্ম করেন ভাই দয়া করে। যে আর একটা কথা বলি, টেট নিয়ে এসএসসির পাশাপাশি টেট নিয়ে বর্তমানে এই টেটের এ নিয়ে এখন একটা বাণিজ্যিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কে কত পরিমাণ টেট নিয়ে এখন পাগল হয়ে গেছে। এই আমরা তিন মাসে আমরা এই দিব, ওই চিটফান্ড ডাবলের মতো তিন মাসে ডাবল দেবো, রিডাবল দেবো, তিন মাসে আপনাকে শিখিয়ে দেবো, তিন মাসে আপনি কিভাবে ক্র্যাক করবেন, ভাই আলটিমেটলি আপনাকে পড়তে হবে, এর জাদুকাঠি কোনো কিছু তাদের কাছে জীবন কাঠি নেই। হ্যাঁ, জীবন কাটে দেখলাম তো গত পরীক্ষার মধ্যে এই মাত্র কতজন দুইশো সাতষট্টি তিনশো সাতষট্টি না একষট্টি জন টিকলেন এত মধ্যে, ঠিক আছে না, এত চল্লিশ হাজার পরীক্ষা দিয়ে। তো বুঝতে পারছেন যে পড়াটা আপনার পড়তে হবে। আপনি যতক্ষণ ইউটিউবে ঘাটবেন এত বেশি পরিমাণ, গুগলে এত পরিমাণ ঘাটবেন, হ্যাঁ ইউটিউবে কোনো প্ল্যাটফর্ম যদি আপনার ভালো লাগে আপনার স্বাধীনতা আছে। আমাদের আশেপাশে যারা মানে ব্যাকগ্রাউন্ডে আছে, আমাদের আশেপাশে যারা পরীক্ষা দেবে তাদেরকে আমরা ছুট দিয়ে রেখেছি, ভাই তোমারটা তোমার ব্যাপার। আলটিমেটলি আমাদের সাজেশন হচ্ছে টিকতে গেলে পড়তে হবে, বই নিয়ে পড়তে হবে, সিলেবাসটাকে ভালো মতো পড়তে হবে। যে একটা সিস্টার বা একটা ব্রাদার লিখেছে কমেন্টে, উনি ভালো লেগেছে, এটা আমি ভাবি যে আপনাকে সিলেবাসটা ভালোভাবে স্টাডি করতে হবে, ইংরেজি বাংলা, যেন সিলেবাসটা কি বলেছে আপনার ব্যক্তিগত ভাষায় যেন আপনি সবটা পরিষ্কারভাবে বুঝেন। পরীক্ষা হলে গেলে যেন আপনি কোনো বাংলার প্রশ্ন উত্তর না বুঝতে পারলে এটা ইংরেজিতে যেন বুঝতে পারেন। অনেকটা উত্তর আছে আপনি বাংলাতে বুঝতে পারছেন না, বাট ইংরেজিতে যখন পড়তে যাচ্ছেন আপনার কাছে একটা ক্লিয়ার হচ্ছে, আবার ইংরেজিতে বুঝতে পারছেন না কিন্তু বাংলাতে এটা ক্লিয়ার হচ্ছে। তো অতএব আপনাদের এই এগুলি সম্বন্ধে ক্লিয়ার একটা কনসেপ্ট মানে ক্লিয়ার থাকতে হবে। আপনার বই বসতে হবে, পড়তে হবে ভালো করে, টেক্সট বুক বেশি করে, এবং আপনার সিলেবাস পড়তে হবে। মাঝে মাঝে গুগলে আপনি দেখতে পারেন গতবার প্রশ্নগুলি কি এসেছে, গত কয়েক বছরের প্রশ্ন। কিন্তু আপনি যদি এই এই ছাপা ছা এই যে ব্যাংকের ছাতার মতো গজিয়ে উঠেছে একটা বাণিজ্যিক সময়, এখন তাদের উদ্দেশ্য হচ্ছে পাঁচশো ছশো ছেলে মেয়ে যদি দু হাজার তিন হাজার পাঁচ হাজার করে যদি নেওয়া যায় তাহলে বড় অঙ্কের অ্যামাউন্ট, ঠিক আছে না? তো এটা আপনি বুঝবেন, কারণ এগুলি সময় দিতে গিয়ে কি হয়, ইউটিউব খুলেন, খুলতে গেলে আপনার কাছে দশটা জিনিস চলে আসে, আপনি দশটার মধ্যে গিয়ে মজে যান, একটা ক্লিক করলে দশটা চলে আসে, মাঝখানে পড়াটা আপনার অ্যাটেনশন নষ্ট হয়, আলটিমেটলি আপনার এটা কিন্তু আপনি ডিস্টার্ব ফিল করছেন। তো এখানে অন্ততপক্ষে আপনি আগে সিলেবাসটা ঠিক করে আপনি আগে আপনার টেক্সট বুকগুলি ভালো করে পড়ুন, যত পারেন বেশি করে বিভিন্ন টাইপের বইগুলি নিয়ে পড়ুন, সিবিএসই হোক যেগুলি আছে এগুলি পড়ুন ভালো করে, পড়ে আহ সময় পেলে তখন গিয়ে এগুলি দেখবেন, সময় একটা করে এক ঘন্টার জন্য দেখলেন, হ্যাঁ, কিন্তু সারাক্ষণের জন্য না, শুধু এটার জন্য নির্ভরশীল হবেন না দয়া করে, এটা হচ্ছে কথা। যাই হোক, আর এস যে বললাম যেটা ভাই, তোমরা এটা নিয়ে আগে ভাবো যে একত্রিশ তারিখ যেন সরকার পক্ষ থেকে যেন একজন দাঁড়া করায় করে যেন দেশের রাজ্যের বেকারদের জন্য যেন কথা বলে যে অন্ততপক্ষে এটা একটা সলিউশন করেন, একটা ভিত করেন, এভাবে আর পড়ে থাকতে দেন না এটাকে, এটা যেন একটা শক্তভাবে দায়িত্ব নিয়ে গুরুত্ব সহকারে যেন, তাহলে সুপ্রিম কোর্ট থেকে সমাধান বেরিয়ে যাবে আশা করি আমরা। কারণ সুপ্রিম কোর্টে মানুষজন বসে আছে যারা, তারা যন্ত্রণা, তারাও মানবিক, তারাও মানুষ, তারাও বুঝে, তো ওনার কাছে এটা ব্যাখ্যা করে বোঝাতে হবে বিষয়টা ভালো করে। এখন যদি মনে করে সুপ্রিম কোর্টে পড়ে আছে ফাইন, এভাবে আরো পড়ে থাক ছয় মাস, তাহলে তো কোনো কথা নেই, তাহলে আমাদের কোনো বক্তব্য এখানে নেই। আর এই হচ্ছে কথা আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই, আমাদের সঙ্গে থাকেন। এবং যারা টেট যে বিশেষ করে আপনারা ইউটিউবে বেশি আসবেন না, আমাদের ভিডিও দেখার দরকার নেই। হ্যাঁ, যদি টেট লেখা দিয়ে কোনো কিছু লেখা দিই তাহলে দেখবেন হয়তো এটা নিয়ে দু একটা কথা আপডেট কিছু থাকলে আমরা বলবো। তবে এখন বলছি ব্যাঙের ছাতার মতো গুজিয়ে গেছে, আলটিমেটলি আপনাকে পড়াশোনা করতে হবে, পড়তে হবে আপনাকে, এই সময়টা কাজে লাগাতে হবে আপনাকে, কারণ কেউই জানে না কোন প্রশ্নগুলি কিভাবে আসবে। এখন আপনি গতবার যে প্রশ্নগুলো এসেছে এটা মানে সবার মাথার মধ্যে চলে গেছে বেশিরভাগ প্রশ্ন উত্তর, ঠিক আছে। আলটিমেটলি আপনাকে স্টাডি করতে হবে, আপনাকে একদম গুড়া থেকে অন্বেষণ করতে হবে আপনাকে ওই বিষয়টা নিয়ে। আপনি শিলা নিয়ে পড়বেন, একদম শিলার একদম পাললিক শিলা, রূপান্তরিত শিলা, ঠিক আছে, যাই কিছু আছে ভাগ প্রকারভেদগুলি একদম গভীর থেকে পড়তে হবে। হ্যাঁ, এবং মহাকাশ নিয়ে পড়লেন, আকাশ নিয়ে পড়লেন, ঠিক আছে, যাই কিছু করেন একদম গভীর থেকে আপনাকে পড়তে হবে। যদি বাংলা পড়েন, বিশেষ করে ধরেন আপনি রবীন্দ্রনাথ নিয়ে পড়লেন, সুকান্ত নিয়ে পড়লেন, তাদের যে বিখ্যাত গ্রন্থগুলি আছে, কাব্যগ্রন্থগুলি, কবিতাগুলি আছে, চরিত্রগুলি আছে, এখন কোন কোন বিখ্যাত চরিত্রগুলি আছে, গুরুত্বপূর্ণ চরিত্র, ঠিক আছে, ওইগুলি আপনি পড়বেন আগে আগে। তো স্টাডি আপনাকে আপনাকে করতে হবে এগুলি, কারণ নোট দেবে, একটা নোটের মধ্যে সবকিছু কভার করা সম্ভব না, ঠিক না? কিন্তু আপনি আপনার মতো তৈরি থাকতে হবে, পাশাপাশি তাদের কাছ থেকে একটা সাপোর্ট আপনি নিতে পারেন, ওই ধরনের চ্যানেল ট্যানেল যারা আছে। কিন্তু ব্যাঙের ছাতার মতো আমি দেখছি সাম্প্রতিক এটা একটা মানে একটা হই হই রই রইয়ের মতো একটা অবস্থা। যেমন আমরা যখন নিউজ নিয়ে চাকরি নিয়ে কথা বলছি, এখন দেখি বাকি রয়েছে বসে আপডেট দিচ্ছে, মানে আপডেট দিয়ে দিয়ে আপনাদেরকে বাস আপডেট, এখন তো আপডেটই দিল কেবল দুই বছর ধরে। তো এই যে টিআরবি, এই যে আপনাদের টেটের পরীক্ষার মানে দুই হাজার বাইশে আপনারা পাস করেছিলেন, চাকরি পাবেন, এই আগের মাস দিয়ে দেবে, পরের মাস দিয়ে দেবে, এই দিয়ে দেবে, সেই দিয়ে দেবে। আর আমরা প্রথম থেকে একটা কথা বলেছিলাম যে ভাই নিউ এক্সামিনেশন তোমাদের চাকরি, এই সময়টা কাছাকাছি সময় হবে। তোমরা দেখলে দুই বছর আগের কথা আমাদের আজকে দিনে মিলে গেছে। তোমরা অনেক আন্দোলন আন্দোলন করেছো, অনেক কিছু করেছো। আমরা বলেছি ভাই আন্দোলন করো, যাই কিছু করো, করতে পারো, তোমরা তোমরা দাবি রাখো, আপত্তি নাই। কিন্তু যতটুকু আমাদের আমরা বুঝতে পারছি যে নিউ এক্সামিনেশন যখন একটা সিচুয়েশন আসবে, তোমাদের এটা একসঙ্গে দুইটা টাইমে আসবে, মানে একটা ক্লিয়ার হবে আর একটা নতুন করে আসবে। এই হচ্ছে সিচুয়েশন এবং এটাই এখন হচ্ছে। আমরা এই কথা দুই বছর আগে থেকে বারবার বলছি, তোমরা অনেকে শুনোনি এবং আমরা বিভ্রান্ত হয়ে গেছিলাম যে আমরা কি ভুল তথ্য দিচ্ছি নাকি নাকি আমাদের মধ্যে এটা হয়েছে। কিন্তু তোমরা যতবার ধর্মনগর একটা ছেলে আমাকে ফোন করতে পারবে, আমি তো ভাই অনেকে তোমরা ফোন করেছো, মিলিয়ে দেখবে, আমরা এই কথাটি একটাই কথা বলেছি যে তোমাদের এটা হতে যাচ্ছে। তো অতএব দেখো আমরাও সবটা আপডেট সঠিকভাবে দিতে পারবো কথা না, কিন্তু এ ভাই আপডেটে আমার তাদের তোমার আপডেটে উনিশ বিশ কি আসবে যায়, কি আসে যায়, তুমি তোমার তো গভর্নমেন্ট দিচ্ছে, গভর্নমেন্ট থেকে তুমি পাচ্ছ, মন্ত্রী বলছেন, তো এখান থেকে আর আমাদের আপডেট দিয়ে ওই কারোর আপডেট দিয়ে তোমার কি আসবে আর যাবে? যদি তোমার কাছে মনে হয় যে কোনো জায়গাতে তুমি সলিড পাচ্ছ, দেন তুমি সময়টা দাও। নাহলে এই যে এইগুলি কারণে বর্তমানে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে চ্যানেল, এগুলি নিয়ে কাজ নেই, শুধু এই বিষয় এখন দেখছে একটা কেউ করছে, সবাই করছে, এতে করে কি হচ্ছে, এই ছেলেগুলি মাথাগুলি আরো খারাপ হচ্ছে, তারা আরো বিভ্রান্ত হচ্ছে। স্পেশাল এক্সিকিউটিভ বলছে, আরে ভাই স্পেশাল এক্সিকিউটিভ এখন সাংগঠনিক কাজ চলছে, অমিত শাহ আসছেন, ঠিক আছে, সব রেডি আছে, দিয়ে দেবে, আজকে না দেখ সাত দিন পরে দেবে, পনেরো দিন পরে দেবে। আমরা বলছি যে এই মাসের লাস্টের মধ্যে বা আগের মাসে ফার্স্ট উইক বা খুব কাছাকাছি সময় দিয়ে দেবে, আমরা আগেও বলছি। তো এই পনেরো দিন এক মাসে কি আসবে যাবে, আর কি আপডেট দেবে কেউ? মুখ্যমন্ত্রী এসে বলবেন না যে ভাই কালকে দিয়ে দেবে, এটা তোমাকে আমি জানিয়ে দিলাম, এটা হয় না, এটা এটা হতেও পারে না, এটা ঠিক না। আমরা এগুলি এখন জানলেও আমরা এগুলি এভাবে বলিও না। তোমরা দেখেছো কয়েকদিন আগে আমরা বারবার বলেছি স্পেশাল এক্সিকিউটিভ গভর্নমেন্ট ইতিমধ্যে একটা ইয়ে করবে, আমরা বলা তিন দিনের মধ্যে মুখ্যমন্ত্রী দুই তিনবার বলে দিয়েছে অটোমেটিক্যালি। তাহলে তাহলে তোমাকে বুঝতে হবে ব্যাপারটা। এখন বসে বসে শুধু যদি আমরা মনে করি তোমরা এগুলি খাচ্ছ, এই ইউটিউবে এই চাকরি নিয়ে এগুলি কথাগুলি নিয়ে এগুলো তোমাদেরকে বসে একটা ব্যবসা শুরু করে দিলাম, আমরা এগুলি চাই না, পরিষ্কার কথা যেটা। আমরা এগুলি অনেকে বলে লাইভ করার জন্য, আরে কি বলবো লাইভে এসে, এখন তোমাদের এমনি বেকার, তোমাদের মাথা খারাপ, এখন তোমাদেরকে এসে লাইভে আমি বিভ্রান্ত করলাম আরো পরিমাণ, আরো পরিমাণ এই করলাম, টেট পরীক্ষা কতবার হয়ে যায়, এই হয়ে যায়, সেই হয়ে যায়, দেখেছো তো? তো এগুলো তোমরা দেখছো। আর যারা আমাকে ফোন করেছিল ম্যাক্সিমাম বলেছি ভাই এই বছর মার্চ এপ্রিলের দিকে পরীক্ষা হওয়ার খুব সুযোগ আছে, তোমরা এগুলো নিয়ে চিন্তা করবে। তোমরা বলছো না টিআরবিটি তো কিছু জানে না, আমরা কি বলেছিলাম, টিআরবিটি যখন জানবে তখন তোমরাও জানবে, এই কাছাকাছি সময় টিআরবিটিকে মুখ্যমন্ত্রী আগে বলবে না, এক মাস আগে থেকে, ওই দুই তিন দিনের ব্যবধানে তোমরা জানবে। তো এগুলো নিয়ে এত বেশি মাথা গরম করবে না, এবং অন্যরা এগুলি নিয়ে একটা ব্যবসা মানে একটা ইয়ের মতো পেয়ে গেছে এখন। আর এগুলোর মধ্যে এখন বিশ্বাসের জায়গা নেই, যে যেভাবে পারছে একটা চিট ফান্ডের মতো একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন। এই সুযোগটা তোমরা দেবে না, আমরা আমাদের এটা হচ্ছে বক্তব্য, এই সুযোগগুলো তোমরা দেবে না, যে যার কাজ তাকে। এখন যারা অনেকে ইয়ে চালায়, কি জানি কয় স্টাডি রুম চালায়, তারাও এসে চাকরি কবে দেবে গভর্নমেন্ট বলছে এগুলো শুরু করেছে। ভাই যার যেটা কাজ করো, আমি মিডিয়া হিসেবে আমি যেটা করছি করি, আমি এখানে কোনো টিচার এনে ক্লাসরুম করাচ্ছি না এখানে যে আমি তোমাকে নোট দেবো। অনেকে ফোন করেন যে স্যার আপনি নোট দেন, আপনার দিলে আমরা বিশ্বাস যে আপনারা ভালো কিছু করবেন, ভালো কিছু ভাববেন। অনেকেই বলে যে আপনারা টেট ফেট এগুলো নিয়ে টিচার দিয়ে আপনারা একটু করেন তাহলে ভালো কিছু আমরা পাবো আপনার কাছ থেকে। কিন্তু ভাই আমার রিপোর্টার হিসেবে আমার কাজ তো এটা না, আপাতত আমার যে কাজটা আমি এটা করছি, ঠিক না? তো এই সুযোগটা তোমরা যে যাও কাকে তোমরা দেবে না, আর তোমরাও মানে বিভ্রান্ত হবে না, তোমাদেরও মাথা খারাপ করে লাভ নেই। এই হচ্ছে কথা। সবাই ভালো থাকো, এবং এস যেটা বললাম তোমরা এটা মাথায় রাখার চেষ্টা করো, আমি কি বলতে চেয়েছি কি বুঝাতে চেয়েছি এটা আশা করি তোমরা বুঝতে পারছো।